আমরা সেই জন্য শব্দ দূষণ নিয়ন্ত্রণ বিধিমালাটা বদলাচ্ছি, এটাও চূড়ান্ত হয়ে গেছে। বদলে আমরা পুলিশকে ক্ষমতা দিচ্ছি যাতে পুলিশ এনফোর্স করে। কিন্তু আপনার আমার অভ্যাসটা তো বদলাতে হবে। আপনারা যখন এখান থেকে যার যার টিভি স্টেশনে ফেরত যাবেন, ড্রাইভারকে একটু বলবেন হর্নটা না বাজাতে।
আপনার গাড়ি কি হর্ন বাজায়?
বাজায় না আমার গাড়িতে, আমার এই গাড়ি তো বাজাই না, আমার বেলার গাড়িও বাজাতো না কখনো, এবং আমার ব্যক্তিগত গাড়ি বাজাতো না। তার জন্য আমার কোনো মিটিং এ যেতে কখনো দেরি লাগে।
বা আপনাদের কোনো উপদেষ্টারা উপদেষ্টারা যারা
কারণ আপা, আপনার পুলিশ প্রোটোকল থাকে আপা।
আমরা উপদেষ্টাদেরকে সকলকে অনুরোধ করেছি।
ওনাদের কি হর্ন বাজায়? আপনার তো পুলিশ প্রোটোকল থাকে।
পুলিশ প্রোটোকল থাকে।
আচ্ছা আপনি বলেন তো, আমার পুলিশ প্রশাসনে কোনোদিন, আপনার অফিসে তো পরশুদিন গেলাম, আপনি আওয়াজ শুনেছেন? এবার এরকম বলতে হবে তো, খালি জিভ কাটলে তো হবে না।
আপা, যখন পুলিশ প্রোটোকল সামনে থাকে আপা, তখন এমনিই গাড়ি সরে যায়, তাকে হর্ন দিতে হয় না।
পুলিশ পুলিশ না, পুলিশ প্রোটোকলের এখন এক কতগুলো কায়দা আছে। একটা হচ্ছে কি, ওদের কাছে একটা মাইক থাকে, ওটা দিয়ে ওরা সামনের গাড়িকে ওয়ার্ন করতে পারে। আমরা সকলেই এখন সেই পদ্ধতি ফলো করছি। আপনারা রাস্তার মধ্যে প্রোটোকলের গাড়ির সাইরেন শুনেছেন এর মধ্যে? বলেন দেখি।
শোনা যায়, শোনা যায়।
আপনার শব্দ দূষণের মূল যে কারণ সেটা কি আপনারা আইডেন্টিফাই করেছেন?
আপনি বলেন। আমার প্রশ্ন, আমার প্রশ্ন, শব্দ দূষণের মূল কারণ হচ্ছে আপনার গাড়ির এটা জেনারেটর এবং নির্মাণ কাজ। তো নির্মাণ কাজে আমরা পরিবেশ অধিদপ্তরকে নির্দেশ দিয়েছি যে তারা রাতে রাতে ড্রাইভগুলো করবে, নয়টা পাঁচটা ড্রাইভ না, রাতে রাতে ড্রাইভগুলো করবে। কিন্তু আমি তো আপনাকে বললাম আমার ছয়জন মাত্র ম্যাজিস্ট্রেট, তারপরে I don't want to give any excuse. Work work modality আমরা বদলাবো, রাজউকের ম্যাজিস্ট্রেট নেব, একসাথে টিম পুল করে আমরা কাজ করব।
আপা, একটা বিষয়, আপনি যদি ঢাকা শহরে মোটর সাইকেল
না, কিন্তু আপনারা তো আমাদের উত্তর দিলেন না। আপনারা কি শুনেছেন
না আপা, শব্দ দূষণের
শুনে শুনেছি শুনেছি আপা,
প্রোটোকলের এই এইরকম
আপা এই এই উদ্যোগটা কখনো নেওয়া হয়নি।
আপা শুনেছি শুনেছি শুনেছি। আমি গত গত পরশু আমি হাতির ঝিল দিয়ে আসছিলাম, ওখানে একজন ফ্ল্যাগ উড়িয়ে রীতিমতো হর্ন দিয়ে সামনের গাড়িগুলোকে থামিয়ে আসলে দেখেছি, এটা বাস্তবতা।
আপনি আপনি ওখানে আপনি বলবেন যে ওই গাড়িটা কার, ঠিক আছে, ছবি তুলে নেবেন। জি বল
না না, ফ্ল্যাগ লাগানো নিশ্চিত কোনো উপদেষ্টারই হবে, উপদেষ্টা ছাড়া তো ফ্ল্যাগ লাগানোর কথা না, বাংলাদেশে কোনো উপদেষ্টাই হওয়ার কথা।
না, তাহলে আপনি দেখবেন না, অনেক সময় অনেক অনেকেই যায় ফ্ল্যাগ, জাতীয় পতাকা হলে একটা উপদেষ্টা হবে, কিন্তু আপনারা ওটা ছবি তুলবেন, বলবেন, আগে বলতেন না যে রং সাইড দিয়ে গাড়ি যায়, অনেকদিন যাবত এটা বলতেছেন না পত্রিকায়।
জাতীয়।
তো এইটুকুন ক্রেডিট তো দিতে হবে। ধরেন ছাব্বিশ জনের মধ্যে যদি একজনের গাড়িতে হর্ন বাজালো, পঁচিশ জন যে বাজালো না, এটাও তো বলতে হবে। সুপার শপে যে হান্ড্রেড পার্সেন্ট বন্ধ হলো পলিথিন, এটাও তো বলতে হবে, বলতে হবে না? তাহলে মানুষ ভালো কাজে আগ্রহ পায়।
আচ্ছা, একটি বিষয় বলছিলাম যে ঢাকা শহরের যদি মোটর সাইকেলের আপনারা হর্নটা বন্ধ করেন, আমার মনে হয় ফিফটি পার্সেন্ট দূষণটা এমনি কমে যাবে। এই জায়গাটা আমরা সমস্যাটা কোথায়?
আমি জি আমি আমি কি করব, হর্নের একটা ওয়ার্কিং কমিটিতে আপনাকে নিয়ে নিব, তখন আপনি বুঝবেন যে আসলে বলা এবং বাস্তবায়ন করাটা কত কঠিন।
প্রচণ্ড হর্ন দেয় এরা।
বাস্তবায়ন করাটা কেন কঠিন আমি বলি, আমি বলি ব্যবস্থা অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি হর্ন।
আপা, এইভাবে কখনো বাস্তবায়ন হবে না। আপনাকে আগে ব্যবস্থাপনা আনতে হবে রাস্তায়, তাহলে এই হর্নটা কমে যাবে। সবাই রং রুটে যাওয়ার জন্য হর্ন বাজায়।
আবার আবার অনেকের একটা ব্যাপার আছে কি, ট্রাফিক ম্যানেজমেন্টের সাথেও হর্নের সম্পর্ক আছে। এখন আপনার যদি ট্রাফিক ম্যানেজমেন্ট ইমপ্রুভ করতে পাঁচ বছর লাগে, তাহলে কি মানুষ পাঁচ বছর একই হারে হর্ন বাজিয়ে যাবে? তা তো হবে না। কাজে হর্নটা যে খারাপ, এটা তার মনস্তত্ত্বে তো ঢুকাতে হবে। তা ওই কাজ।